পাশে তাকিয়ে দেখো কোনো পট ফাঁকা আছে কি। কোন জায়গায় যদি পট খুঁটিতে বাঁধা থাকে লোক দেখো। বাইরে দেখতে পাচ্ছি অনেক লোক আছে এখনো, সবাই ভিতরে এসে পট ধরতে হবে।
এই মিডিল দি মারবা না,
মাঝখানে বেলুন এখানে
বেলুনটা কত আছে দেখতো?
এখানে একটা রাউন্ড মারতে হতো, বুঝতে পারলা?
এখানে না দিলে হয়, খারাপ লাগছে।
হ্যাঁ।
এলোমেলো থাকলে মানে গোটাটা তো আছে তাই মনে হচ্ছে। আর দু চারটে এখানে দিলেও ভালো।
এই কতটি বেলুন আছে দেখো তো।
বেলুন ফুলাতে হবে, আরো আছে 100 আছে, 250 ফুলা নিয়েছে।
সাবধানে সাবধানে। বেলুন আছে কত? এই বাইরে যেগুলো দাঁড়িয়ে আছো সবাই ভিতরে সেদিকে পটগুলো ধরতে হবে, কত লোক নাই।
আমরা পাকা পোক্তা লোক।
এইখানকার সব পটগুলো খুলো, খুলে হাতে ধরো।
এই কট খুলো, দিলে দিলে কাটিলে এই কটা কটা দিন ছিল, এই ছিল কটা ছিল বান।
লাগবে।
বেলুন ফোলাতে হবে, আছে বেলুন
সব ফুলিতে আসলো।
ওখানে ফুলে গেছে না।
হ্যাঁ, আমরা ফুলাতে গেছিল না।
এই মানিক, মানিক, ওই মানিক,
রনি, রনি এদিকে নিয়ে এসো।
বেলুন বাঁধা কমপ্লিট হলো। বাইরে যারা আছো, আবারও বলছি আমাদের প্রত্যেকটা খুঁটিতে লোক নাই, বাইরে যারা আছো আমি দেখতে পাচ্ছি অনেক লোক বাইরে আছে, তারা ভিতরে আসো, পটগুলো হাতে ধরো।
কট খুলে হাতে ধরতে বলো সবাইকে।
বাইরে যারা আছো ভিতরে এসে পটগুলো হাতে ধরো।
এই পড়ে গেল মাথা দল। এদিকে বাকি আছে,
এদিকে এই দক্ষিণ পাড়া দিকে অনেক পট কিন্তু খুঁটিতে বাঁধা আছে।
এই আহাদুল, আহাদুল, এই গুড়াতে একটা রাউন্ড মার দিতে হবে, সব গলাতে না, মাঝে মধ্যে মাঝে মধ্যে একটা মারি দাও।
রুবেল, রুবেল এখন ফুলটা 2 মিনিটের জন্য বন্ধ রাখো, এখন ফুল পাবা না, গম্বুজটা তোলা হয়ে যায়।
এই অত কাছে না, অত কাছে না। এই বেলুনটাকে ওখানে দিল। ও বাঁধ রেখেছ অত।
খিচুড়ি পাবি।
রাউন্ড করে বোঝানো মাঠে একটা দেবো, উঠবে আর ভালো লাগবে।
এই সব পটগুলো দেখো, পাশের পট বাঁধা আছে না খোলা আছে দেখিলাও, সবার পাশের পটগুলো দেখিলাও।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দি দাও।
এখানে ধরতে হবে, এখানে আগে ঘাড়ে তুলে নেবো, ঠিক আছে? দিয়ে গাড়িটা বার করে নেবে, তারপরে আস্তে আস্তে খাড়া করবো, বুঝতে পেরেছো? হ্যাঁ, গাড়িটা ফাঁকা করে নিতে হবে।
আচ্ছা, বেলুন বাঁধা কমপ্লিট হয়েছে কি? বেলুন বাঁধা কমপ্লিট হলে গম্বুজের খুঁটি ধরো।
বেলুন নাই, বেলুন নাই।
এই সবারই কট হাতে আছে তো? কোনো কট বাঁধা নাই তো? কোনো কট যেন বাঁধা না থাকে।
এই কট সব খুলে হাতে হাতে টান করে ধরো,
সব কট হাতে ধরো, কট লুজ করো না, হাতে ধরো।
টান করে হাতে ধরো, ঠিক আছে? যেমন যেমন উঠবে তেমন তেমন তুলবে।
গম্বুজের খুঁটি ধরো, গম্বুজের খুঁটি।
আরে তাকবীর, আরে তাকবীর,
ইসলাম, ইসলাম,
জিন্দাবাদ, আল্লাহু আকবার।
দক্ষিণ পাড়ার লোক কটটা টানো, দক্ষিণ পাড়ার লোক কটটা টানো, উত্তরের দিকে লোক উত্তরের দিকে লোক ছেড়ে দাও, দক্ষিণের দিকে লোক টানো, দক্ষিণের দিকে লোক টানো, উত্তরের দিকে লোক ছেড়ে দাও, ঢিল দাও, ঢিল দাও, দক্ষিণের দিকে লোক ঢিল দাও, সোজা নি গম্বুজ। রকলের দিকে এই ঘুরবে, ঘুরবে, এই এদিকে ঘুরবে, উত্তর দিকে ঘুরবে, উত্তর দিকে। অত না, অত না, আরেকটু, এই বেশি হয়ে গেল, আরেকটু, বেশি হয়ে গেল, একটু একটু, ঠিক আছে, ঠিক আছে।
অত না, অত না, বাস বাস বাস।
সবাই কটগুলোকে টাইট করে বেঁধে দাও, প্রত্যেকজনা খুঁটিতে কটগুলোকে টাইট করে বেঁধে দাও, খুঁটিতে টাইট করে কট বেঁধে দেবা।
এই এদিকটা ঢিল, এই ঢিল করে এদিকটা একটু। এই রনি, রনি এদিকটা ঢিল লাগবে তো।
গম্বুজ ঘুরে গেল, গম্বুজ ঘুরে গেল, উত্তর দিকে যাবে হালকা। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। গম্বুজ যেন না ঘুরে।